সুযোগ্য আপনাদের গ্রামে ইমাম সাহেব ভাই জনাব হাফেজ তৌহিদ সাহেব, আমন্ত্রিত উলামা ইকরামগণ, বিশেষ করে সম্মুখে বসে থাকা দিন দরদি, ইসলাম দরদি, জ্ঞান পিপাসু, নামাজি, মুত্তাকি, পরহেজগার, দিনদার, নেককার, মুরব্বিয়ান গণেরা, নওজোয়ান যুবকেরা, আমার শ্রেণীর ছোট ছোট ভাইয়েরা, পর্দানাশীলা, আবেদা জাহেদা, ধার্মিকা মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া যিনি আমাকে আপনাকে সকলকে পবিত্র জিলকদ মাসে আল্লাহ পাক এক পবিত্র রজনীতে, পবিত্র জায়গাতে, পবিত্র মাহফিলে আমাদের মতো গুনাহগার দিগকে আল্লাহ আনিয়েছেন, বসিয়েছেন, হাজির করেছেন। সেই মাবুদের দরবারে সবাই মিলে একবার শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। শুধু তাই নয়, যিনি আমাকে আপনাকে সকলকে আশরাফুল মখলুকাত করে, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত করে আল্লাহ পাক এই দুনিয়ার জমিনে পাঠিয়েছে, সেই মাবুদের দরবারে আরেকবার শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। যত বেশি বেশি করে আল্লাহ শুকরিয়া আদায় করবো, তত বেশি নিয়ামত আল্লাহ আমাদেরকে দান করবে। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যতক্ষণ আপনাদের খেদমতে থাকবো, যতটুকু আল্লাহ পাক বলাবেন আমি বলবো, এর বাইরে বেশি বলতে পারবো না। যতটুকু আল্লাহ বলাবে আমি বলবো, তবে কোরআন হাদিসকে সামনে রেখে শরীয়ত সম্মত আপনাদের কাছে কিছু কথা আলোচনা করার নিয়ত করে বসেছি ইনশাআল্লাহ। আল্লাহ পাক কিছু আলোচনা করার তৌফিক দান করেন, বলুন আমিন। আপনারা শুনবেন, আল্লাহ পাক আমাকে বলার থেকে আপনাদের শোনার থেকে বেশি বেশি করে উভয়কে তার উপরে আমল করার তৌফিক দান করেন, সকলে বলুন আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। क्योंकि अमल से जिंदगी बनता है मगर जिंदगी से अमल कभी नहीं बनता। আমলের দ্বারাই জিন্দেগি তৈরি হবে, কিন্তু জিন্দেগি দ্বারাই আমল তৈরি হবে না। বর্তমান সময়ে ওয়াইজিন বক্তার অভাব নেই, ঠিক না ভুল? একটু কথা বলেন। আর শোনারও মানুষের এখন আর অভাব নেই, শুধু মাথা ধারে ইউটিউবে গিয়ে সার্চ করে যার ওয়াজ চাইবেন পেয়ে যাবেন, মাথা ধারে দিলেই ওয়াজ শোনার কি কথা বলুন অভাব নাই, আর ওয়াজ শোনার অভাব নাই, আর বক্তার অভাব নেই মাশাআল্লাহ, কি ঠিক না ভুল? এখন হ্যাঁ, এখন যারা চাঁদা তুলে বেড়াতো, মাইকিং করতো, পাড়ায় পাড়ায় অটো টোটো নিয়ে ঘুরতো, তারাও এখন মাশাআল্লাহ আল্লাহ করে ওয়াজের লাইনে নেমে গেছে। কি ঠিক না ভুল? আর ওয়াজ এমন একটা জিনিসের কোনো ডিগ্রি লাগে না, কি শুধু শ্রোতারা দেখবে যে টান মারতে যে ভালো, দোল মারতে যে ভালো, কায়দা কলিয়া ভালো, হাসাতে পারে ভালো, কাঁদাতে পারে ভালো, ডিগ্রির দরকার নেই, বক্তার আমলের দরকার নেই, বক্তা বাম্মার ভাত দিয়ে কিনা দেখার দরকার নেই, বক্তার কটা বিয়ে সেটাও দেখার দরকার নেই, লেজ তুলে আমরা দেখি, ঠিক না? এ কথা বলে শুধু গাইতে পারলেই হলো, ব্যাস এতটুকু ব্যাপার। তবে একটু শুনে রেখে দেন, এসে যখন দুটো কথা একটু বলে যায়, কি শুনবেন তো নাকি? রাগটা করবেন না তো বাবাজি ভাইরা? তবে শরিয়াতের বাইরে কথা বলবো না। শরিয়াতের বাইরে বললে আমাকে বলবেন আবু সাহেব ভাই আপনি শরিয়াতের বাইরে বলেছেন। আপনারা বলেন তো ইমান আগে না আমল আগে? জোরে বলেন, ইমান আগে। আকীদা আগে না ইমান আগে? আকীদা, ভালো করে বোঝেন, আকীদা। আমরা পৃথিবীর জমিনে এক একজন মানুষ এক একটা আকীদার উপরে চলি। একটু ভালো করে বুঝবেন ভাই, এক একজন মানুষ, আমি নাভির নিচে হাত বাঁধি, আর একদল আছে কোথায় বাঁধে? বুকে বাঁধে। এটা ওর আকীদা, ঠিক না ভুল? তখন ওরা দুটো জিনিস শিখে রেখেছে, একটা বুকে হাত বাঁধা, আর ইমাম সাহেব যখন জোরে আমিন, ইমাম সাহেব যখন সূরা ফাতিহা শেষ করে তখন মুক্তাদি যারা থাকে ওই আকীদার মানুষ জোরে চিল্লে বলে আমিন, ঠিক না ভুল? আচ্ছা, নবীজির কি দুটো হাদিস না আরো হাদিস আছে বা? বুঝতে পারলো না। আল্লাহ নবীর কি শুধু দুটো হাদিস না আরো হাদিস আছে? শুধু আবু হুরায়রা সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছে, নবী পাকের একজন সাহাবী আবু, তার নাম কি? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহ নবীর একটা দুটো হাদিস নয়, যত আলেম যত উলামা হযরত আছে নবীজির সমস্ত হাদিস পড়েছে কিনা সন্দেহ আছে। কেননা একটা আলেম যখন মাদ্রাসা থেকে ফারেক হয়ে আসে, ছুটি ছাটা বছরে সব মিলিয়ে দেখতে পাওয়া যায় যে পুরো বুখারী শরীফ, পুরো তিরমিজি শরীফ একটা ক্লাসে কমপ্লিট করতে পারে না। যেটুকু অংশ বাকি থাকে ওগুলো দায়িত্ব নিয়ে পড়ে নিতে হয়। কথা বুঝে আসছে? হ্যাঁ, একটা সিলেবাস স্কুলে শেষ হয় না, কিন্তু পরীক্ষা চলে আসে, হাফ ইয়ারলি অ্যানুয়ালি পরীক্ষা চলে আসে, আসে কি আসে না? এবার পরীক্ষার মধ্যে যদি ওর থেকে কিছু অংশ যদি পড়ে, ওই ছেলেটা যদি না পড়ে, তাহলে ওর কাছে নতুন ঠেকবে। বোঝাতে পারছি? বর্তমান কিছু মানুষ আছে, তারা কিছু কিছু হাদিস শোনার বলে বলে এখনকার নতুন নতুন মনীষা বেরোচ্ছে, নতুন নতুন হাদিস বের করছে। কথা ঠিক না ভুল? কথা বলে? কিন্তু আদৌ এই হাদিস, এই তারজামা, এই ব্যাখ্যা কিন্তু আদৌ কিন্তু হয়তো ইতিপূর্বে কোনোদিন শোনেনি, তাই আজকের বলছে কি নতুন হাদিস। আল্লাহ নবী যখন সর্বপ্রথম দিন প্রচার কাজে যখন নামলেন, আল্লাহ পাকের একাত্মবাদের প্রচার প্রসার করার জন্য দায়িত্ব যখন আমার আল্লাহ আমার নবীকে দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, হে নবী তুমি প্রচার করো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেব ওই দিন বলেছিল, মোহাম্মদ নতুন কথা প্রচার করছে, ইতিপূর্বে বাপের কালে 14 পুরুষ এরকম কথা আমরা কোনোদিন শুনিনি, ঠিক না ভুল? তাই তারা আমার নবী পাকের এগেনস্টে, নবী পাকের এগেনস্টে তারা প্রচার করতে লাগলো কি, যে মোহাম্মদ যে কথাগুলো বলছে এগুলো বানোয়াট, মোহাম্মদ যে কথাগুলো বলছে এগুলো তৈরি করা কথা, নতুনত্ব, মোহাম্মদের কথা তোমরা মেনো না। কিন্তু মনে জানবে যে সত্যের জয় একদিন অবশ্যই হবেই হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ঠিক না বলুন? তাই বর্তমান সময়ে আমরা কিছু কিছু মানুষ সেটা আমরা মনে করি যে এটা তো নতুন কথা শুনছি, ইতিপূর্বে তো আমরা কোনোদিন শুনিনি। একটা ব্যাঙ যখন কুয়ার মধ্যে থাকে সে মনে করে আমি বিশাল বড় এরিয়া নিয়ে বসবাস করছি, ঠিক না ভুল কথা বলে? আর ওই ব্যাঙটা যখন কুয়ার বাইরে ওঠে সে দুনিয়াটা দেখে তাজ্জব হয়ে যায় যে এত বড় দুনিয়া। কথা ঠিক না ভুল? হ্যাঁ, লাফালাফি শুরু করে দেয়। মহিলারা, মা বোনেরা থাকে ঘরের চার দেয়ালের মধ্যে, আমরা পুরুষ থাকি দেশে বিদেশে কাজকর্ম, ব্যবসা বাণিজ্য, দোকান।